হ্যালো বন্ধুরা, প্রিয়াস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি গোল্ড ফেসিয়াল প্যাক, যেটা তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। পার্লারে গিয়ে তোমাদের 1000-2000 টাকা খরচা করতে হবে না। তো বন্ধুরা, প্রথমেই বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। তো বন্ধুরা, সবার প্রথমেই আমি ক্লিনজারটা তৈরি করে নিচ্ছি। ক্লিনজার তৈরি করার জন্য আমি এখানে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে অ্যাড করছি অল্প পরিমাণে টক দই। তোমরা চাইলে এর মধ্যে টক দইয়ের পরিবর্তে কাঁচা দুধও দিতে পারো। টক দই ও তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবার প্রথমে আমি ক্লিনজার দিয়ে খুব ভালোভাবে মুখটা মাসাজ করে নেব এবং তারপর এবার একটি ভিজে রুমাল বা কাপড়ের সাহায্যে খুব ভালোভাবে মুখটা পরিষ্কার করে নিতে হবে। এরপরে আমি মাসাজ ক্রিমটা তৈরি করে নেব। আর মাসাজ ক্রিম তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 চামচ জল ঝরানো টক দই। এর মধ্যে অ্যাড করছি 1 থেকে 2 চিমটি হলুদ গুঁড়ো। এবার এই দুটো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার মাসাজ ক্রিম দিয়ে খুব ভালোভাবে মাসাজ করে নিয়ে আমি একটি রুমালের সাহায্যে মুখটা পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ফেস প্যাকটা বানিয়ে নেব। ফেস প্যাক বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 চামচ বেসন। এর মধ্যে অ্যাড করছি 1 চিমটি হলুদ গুঁড়ো আর অ্যাড করছি টক দইয়ের জল। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই ফেস প্যাক একদম তৈরি। এবার সারা মুখে খুব ভালোভাবে ফেস প্যাকটা লাগিয়ে নিতে হবে। ফেস প্যাকটা 10 মিনিট রাখার পর জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখো মুখটা কত সুন্দর পরিষ্কার এবং চকচক করছে। তাহলে বন্ধুরা, তোমাদের আর পার্লারে গিয়ে 1000-2000 টাকা খরচা করে গোল্ড ফেসিয়াল করতে হবে না। বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়েই তোমরা বাড়িতেই গোল্ড ফেসিয়াল করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের হেল্পফুল মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো। ফিরে আসছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।